সম্মানিত ভিউয়ার্স, রূপালী বাংলাদেশ পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দিয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ রইল। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ওই প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, প্রবৃদ্ধির অঙ্গীকারে ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার্স মিট অনুষ্ঠিত। মূল খবরে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংক পিএলসি প্রবৃদ্ধি, গ্রাহক আস্থা ও সেবা উৎকর্ষের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে রাজধানীর প্রধান কার্যালয়ে গতকাল বৃহস্পতিবার আয়োজিত ম্যানেজার্স মিটের মাধ্যমে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর সভাপতিত্বে সভায় ঢাকার শীর্ষ এগারোটি শাখার ব্যবস্থাপকগণ অংশগ্রহণ করেন। সভায় শাখাগুলোর সার্বিক কর্মদক্ষতা পর্যালোচনা করা হয় এবং ব্যাংকের অবস্থান সুদৃঢ় করার লক্ষ্যে ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করা হয়।